হ্যালো গাইস, তোমা কেনং আছেন? আশা করি ভালো আছেন। মহ ভালো আছু। আজকা প্রথম শুটিং এই পেজটা ছাড়িম, তোমা অবশ্যই like comment share করে জানাবেন কেনং হচ্ছে। এলা ভিডিওখান দেখেছি, ভিডিওখান কেনং হয়েছে। ভিডিওখান দেখার পর ফের শট নিবা শুরু করিম।
এলা দাদি শুটিং।
কি নাম বলবো?
আবার।
কি নাম বলবো?
ভিডিওখান দেখে নেছি, ভিডিওখান কেনং হইল।
আমার নিজের বাড়ির ভিডিও।
হালকা হালকা করে গেলে রোদও করছে, রোদও সহা যায় না।
নাম্বার বল।
ভিডিওখান ভালো লাগলে অবশ্যই like comment share করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
number বল।
এইটা চ্যানেলত সবসময় শুটিং ভিডিও পাবেন।
আরে ধীরে ধীরে বল।
আরো দেখে নেছি ভিডিওটা কেমন করে আরো সুন্দর আসিবে না আসিবে তোমাকে উপহার দিবার তানে। আর এই চ্যানেলটা আমার নতুন, এই চ্যানেল সবাই সাপোর্ট করিবেন।
3 মাস থেকে আমি মাইনে পাইনি, তোকে কোথায় দিয়ে পাবে?
আবার বলবো, তুই তা করে দিব। আমার উপর চেঁচাবি না, যা, তোর সাথে আমি কথা বলবো না।
আমার উপর
ফোনটা ধরে থাকিস তুই আমারে।
হ্যাঁ, শুনলি?
আরেক দাদি আমাদের মাঝে উপস্থিত, যে দুর্গা পূজার খাবার দেখে চমকে গেছিলেন, সে ভাইরাল মানুষ আমাদের মাঝে আসছেন।
নাম না বললে নাম না বললে আমার
আমার কাছে মারবে, এখন জন্মাইনি।
ইখানতে আসলে শুটিং ভিডিও, ইখানতে আমার দেখাবার তানে এই শুটিং ভিডিওর একটা পেজ খুলেছি
আমাকে যে মারবে
আমাকে যে মারবে
নতুন, এই
সে এখন
সে এখন জন্মাইনি।
পেজটা সবাই তোমার সাপোর্ট করিবেন।
আবার কইছ
আর ইখান গোটে ফুল ভিডিও দেখবা চাইলে অবশ্যই আরডি রনি পেজে চলে যাবেন, সবাই উঠে না like
তোর যদি বিশ্বাস নাই, নিজে আসে দেখা, আছে কি নাই?
উনি আছেন কি নেই?
comment share করে জানাবেন ফুল ভিডিও তোমার কেন লাগিল।
আরেকবার
তোর যদি বিশ্বাস নাই, উনি দেখে।
নিজে আছে দেখে নে। তোর যদি বিশ্বাস না,
তোর যদি বিশ্বাস নাই, নিজে আসে দেখো।
আর নতুন নতুন শুটিং
উনি আছেন না নাই?
উনি আছে না নাই?
ভিডিও দিব, তোমা আমাক সাপোর্ট করবেন। কেন হচ্ছে অবশ্যই like comment share করে জানাবেন।
শুটিং অনেক মজা, ভিডিও করতে মজা লাগে বলে।
আর অবশ্যই চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেন, আমার নতুন নতুন ভিডিও আরও দিব তোমাক।
তোর যদি বিশ্বাস নাই, নিজে আসে দেখা।
নিজে আছে দেখে, নিজে আছে দেখে উনি আছেন,
তোমা আমাক সবসময় সাপোর্ট করে যাবেন।
তোর যদি বিশ্বাস নাই,
আর আরডি রনির শুটিং ভিডিও সবসময় এই
হাসতে হাসতে যায় সেই ভিডিওটা দেখবেন আপনারা।
উনি আছেন কি নেই?
চ্যানেলটা পাবেন।
ওই যে আমাদের
তোর যদি বিশ্বাস না হয় নিজে আসে দেখা যা উনি আছেন কি নেই।
ওয়াইফাই সে ঝুলে আছে, আমাদের দেখতেছে।
তোর যদি বিশ্বাস নাই, উনি
নিজে
আসলে সবাই বোঝায় ভাবে যেন হামা ক্যামেরা দেখে
আসে দেখা, নিজে আসে দেখা।
তোর যদি বিশ্বাস না হয় নিজে আসে দেখা উনি আছেন কি নেই।
ভিডিও করছি, আসলে হামা ক্যামেরা দেখে ভিডিও করি না, হামা মোবাইলটায়।
তোর যদি বিশ্বাস নাই, নিজে আসে দেখা, উনি আছে না নাই?
হ্যাঁ,
আসলে আমার মনে হচ্ছে DSLR camera.
তোর যদি বিশ্বাস নাই, তোর যদি বিশ্বাস নাই, নিজে আসে দেখা, উনি আসে না নাই?
দাঁড়া,
ভাই না, প্রতিবেশীর ভাই।
নাকি প্রতিবেশীর বাড়ি?
তো সবাই সাপোর্ট করিবেন। এটা হচ্ছে শুটিং ভিডিও। বেশি বেশি কমেন্ট শেয়ার করে জানাবেন শুটিং ভিডিও খান তোমাক কেনং লাগিল। আজকের মতো ভিডিও এটি শেষ, আর অন্য কোনো ভিডিও দেখা হবে। সবাইকে টাটা।
কার ভাই?